আঁরার চট্টগ্রাম। আঁরার চট্টগ্রামরে কেউ হয় বাণিজ্যিক রাজধানী, কেউ হয় প্রাচ্যের রানী, কেউ হয় বন্দর নগরী। আসলে আঁরার চট্টগ্রামের চারিপাশে আছে নদী, সাগর, পাহাড়। পাহাড় আছে, পর্যটন কেন্দ্র, শিক্ষা, সাংস্কৃতিক, খেলাধুলা এবং দেখার মতো দর্শনীয় স্থান। এই যে অনারা দেখিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী, তারপরে অনারা দেখতে লাইগ্যন ডিসি পার্ক হয়, এন্ডে আছে, রেস্টুরেন্ট আছে, বইয়েনে একদম শান্তি মতো বাতাস খাইবার জায়গা, নদীত বা এই যে লেকের মধ্যে ঘুরিবার ব্যবস্থা, লেকের মাঝখানে অনে ইচ্ছা করলে চা নাস্তা পান করিত ফারিবেন। তারপরে দেখা যাক আঁরার এই যে চট্টগ্রামের কাপ্তাই এলাকা, অসম্ভব সুন্দর উগ্গা জাগা, খাওয়ার ভালো ভালো রেস্টুরেন্ট আছে, ঘুরিবার জাগা আছে। তারপরে চট্টগ্রামে এখন শিক্ষার দিক দিয়ে কলেজ, ইউনিভার্সিটি, আরও নতুন নতুন জাগা লই এই বিশাল আকারে ক্যাম্পাস, ইউনিভার্সিটি তৈরি অর। অনেত্তে যদি একা একা নৌকা লই ঘুরতে মন চায়, তাহলে আছে কাপ্তাই লেকত এক ডিঙ্গি নৌকা লই অনে ঘুরি ফারিবেন। তারপরে বাণিজ্যের ক্ষেত্রে আঁরার এই চট্টগ্রামের শিপইয়ার্ড, শিপইয়ার্ডে আইলে দেখিবেন বিশাল বিশাল জাহাজ টুকরো টুকরো গরি আবার লোহা হিসাবে বিক্রি অর, তামা হিসাবে বিক্রি অর। এই শিপের ভিতরে অনেক ধরনের ফার্নিচার, ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এই অইলদে আঁরার চট্টগ্রামের আংশিক কিছু দৃশ্য। আসসালামু আলাইকুম।